রাজধানী জ্যাকসন গেট স্থিত নির্মীয়মান সিভিল হাসপাতাল পরিদর্শন করলেন মেয়র দীপক মজুমদার। সরজমিনে পরিদর্শন করেন মেয়র দীপক মজুমদার। নির্মীয়মান সিভিল হাসপাতাল পরিদর্শনের পর মেয়র দীপক মজুমদার জানান, আগরতলা সিভিল হাসপাতাল নির্মাণের কাজকর্ম সরজমিনে ঘুরে দেখেন, আধিকারিকদের সাথে কথা বলেছেন। মেয়র আশা ব্যক্ত করেন, আগামী তিন মাসের মধ্যে সিভিল হাসপাতাল নির্মাণের কাজ শেষ হয়ে যাবে। মূলত জিবি ও আইজিএম হাসপাতালের উপর চাপ কমাতে এই সিভিল হাসপাতাল নির্মাণ করা হয়েছে।
কাজের অগ্রগতি কিছুটা আছে। আমি বলবো যে আগামী দু তিন মাসের মধ্যে আমরা জন জনসাধারণের কাছে তুলে দিতে পারবো ব্যবহারের জন্য হসপিটালটা। মূলত আগরতলা শহরে দুটি মেন যে হসপিটাল, জিএমসি এবং টিএমসি হসপিটালের লোড কমানোর জন্যই মূলত এটা করা হয়েছে। আমাদের আগরতলা পৌর নিগম এলাকার এই বিভিন্ন ওয়ার্ড থেকে যারা পেশেন্টরা আসেন, বিভিন্ন হসপিটালে যান, জিবি হসপিটাল বা টিএমসিতে, তারা যাতে এখানেই সুযোগ পান স্বাস্থ্য পরিষেবা গ্রহণ করার। তো সেদিকে লক্ষ্য রেখে আমাদের রাজ্য সরকার, বিশেষ করে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার বিশেষ আগ্রহ এবং উদ্যোগ।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.